মুখ ফুটে বলার কিছু নেই, কারা যেন ওত পেতে থাকে সবখানেই। হয়তো আমার মনের ভ্রম, আমি ভেবে ভেবে অধীর তোমার সম্ভ্রম। মন তো মানে না সখী তুমিহীনা। আজ স্পর্শ না করেই লিখি, তোমাকে না দেখেই লিখি। অধীর হয়ে থাকলে প্রতীক্ষার কবিতাটা কেমন হয় তুমি বুঝবে? হয়তো আমায় খুঁজবে, পথহারা নাবিক যেমন খুঁজে ধ্রুবতারা। এই শোনো, আমি কি তোমার ধ্রুবতারা? তুমিও কি হারাও পথ আমি ছাড়া? আমি অধীর হয়ে থাকি, নাকি আজ তুমি ক্ষণিকের বিড়ম্বনা থেকে মুক্ত? কেমন স্বচ্ছন্দ তুমি, সেটাই দেখাবো অথবা দেখব আজ। আমি মখমলের গালিচা বিছিয়ে দেব তোমার পদতলে, কণ্টক তোমার ছোঁয়া যেন না পায়। মুখ ফুটে বলার কিছু নেই, ভালোবাসার থার্মোমিটার বলে দিয়েছে আমার প্রমাণিত ভালোবাসার মাত্রা তোমার প্রতি, তাতে সন্দেহের কোনো অবকাশ নেই। তোমার প্রখর স্মরণ শক্তি জানি গো দেবে না তোমায় মুক্তি। আমার ছোঁয়ায় উছলিয়া ওঠে তোমার দেহের ভাঁজ। নদীর কারুকাজ একদিন ভালোবাসবে না হয় এক সাগর ভালোবাসা। এই জানো তো, শুধু রূপ দেখে হয় না প্রেম, স্বর্গ থেকে আসে তা, সব প্রেম হয় না কবিতা।